কাকড়া প্রসেসিং করা যে এতটা সহজ আজকে নিজের হাতে না করলে বুঝতেই পারতাম না। সেই সাথে ভীষণ মজার কাকড়ার ঝাল ফ্রাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকে হয়তো ভাবছে আপু কি পাগল হয়ে গেল নাকি, এগুলো কি নিয়ে আসছে ভিডিওতে। আসলে এর আগে কখনোই আমি নিজের হাতে কাঁকড়া কাটিও নাই, রান্নাও করি নাই, তবে বুফেতে খেয়েছিলাম, মোটামুটি ভালোই লেগেছিল। কথাটা আমার ফ্রেন্ডকে বলার পর ও বাজারে এটা পেয়ে আমার জন্য কিনে নিয়ে আসছে আর এনেই বলতেছে রান্না করার জন্য। চিন্তা করেন এবার, এটাকে আমি কখনো রান্না করছি নাকি? তো যাই হোক, ইউটিউব ঘাটাঘাটির পর এটা কিভাবে প্রসেসিং করতে হয়, কাটাকাটি করতে হয়, রান্না করতে হয় সব কিছু শিখে নিলাম। আর নিজের হাতে একটা আমি আপনাদের সাথে একটু করে শেয়ার করতেছি। দেখেন কতটা সহজ না কাঁকড়া প্রসেসিং যে এতটা সহজ সত্যি আমি জানতাম না। যাই হোক, বাকি কাঁকড়াগুলো না আমি অফ ক্যামেরা করে নিচ্ছি, বাট ক্যামেরা ধরে কখন করব বলেন তো। অফ ক্যামেরা আমি এগুলো খুব ভালোভাবে কেটে কুটে তারপর অনেকবার ধুয়ে নিয়েছি। তারপর লেবুর রস দিয়েও এগুলো ভালোভাবে ধুয়ে নিব যাতে এক্সট্রা কোনো গন্ধ না থাকে। এগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে গরম পানি চুলায় বসিয়ে দিয়েছিলাম, গরম পানিতেও একটু ধুয়ে নিব, কারণ এগুলো যেহেতু প্রথমবারের মতো আমি নিজে প্রসেসিং করতেছি, মনে হচ্ছে কিভাবে ধুইলে যে এগুলো মানে মানে ফ্রেশ হবে, ভালো হবে, সেটাই আমি বুঝতে পারতেছিলাম না। যাই হোক, ফাইনালি আমি এগুলো গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এই তো সবগুলো আমি সুন্দর করে তুলে নিচ্ছি। গরম পানি দিয়ে ধোয়ার পর আমি আরও দুই একটা ধোয়া দিয়েছিলাম। তারপর যেটা করছি, একটা হাঁড়ির মধ্যে তেল দিয়ে তারপর একটু হলুদ, লাল মরিচ গুঁড়ো আর নুন দিয়ে তারপরে এই কাঁকড়াগুলো একটু ভেজে নিব। তো আমি জানি না আমার এই প্রসেসিংগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে, যারা কিনা অভিজ্ঞ একটু কমেন্ট করে জানাবেন তো আমার এই প্রসেসিংগুলোর মধ্যে কোনো ভুল ত্রুটি আছে কি না। যাই হোক, আমি এই যে নুন, হলুদ, লাল মরিচ গুঁড়ো দিয়ে একটু ভালোভাবে সুন্দর করে ভেজে তারপরে আবারও তুলে নিচ্ছি। এই তেল থেকে সবগুলো কাঁকড়া আমি এক এক করে তুলে নিচ্ছি। তারপর আমি এই হাঁড়ির মধ্যে যেটা করব, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি বেশি করে, যেহেতু এটা একদম ঝাল ঝাল ফ্রাই করব, এতটা মানে ঝোলও থাকবে না, আবার রান্নাটা দেখলে হয়তো বুঝতে পারবেন। তো কিছুটা টমেটো কিউব করে কাটা সেটা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, ফ্রোজেন ছিল তো ওইটাই দিয়ে দিলাম। তারপর এটা একটু ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সেই সাথে লাল মরিচ গুঁড়ো। তবে এই কাঁকড়ার মধ্যে আমি যেটা দেখলাম একটু ঝাল ঝাল করে ফ্রাই করলেই ভালো লাগে, তো আমি সেটাই করছি, একটু ঝাল ঝাল করে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে দিয়ে দিচ্ছি কাঁকড়া। এবার এগুলো একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, নর্মালি চার থেকে পাঁচ মিনিটের মতন একটু কষিয়ে নিতে হবে। তারপরে এটার মধ্যে আমি একটু পানি দিয়ে দিব যাতে করে সুন্দর করে প্রপারলি রান্নাটা হয়ে যায়। এটা যেহেতু একদম ফ্রাই ফ্রাই হবে তো পানিটা আমি একবারই দিয়ে দিচ্ছি। আর এই তো কাঁকড়াটা ফাইনালি রান্না বসায় দিছি।
আর এবার আস্তে আস্তে হতে থাক, আর আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। আচ্ছা, কে কে কাঁকড়া রান্না করে খাইছেন নিজের হাতে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর জীবনে যদি একবারও খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, না খাইলেও ভাই কমেন্ট করবেন, ঠিক আছে? তো যাই হোক, ফাইনালি আমার কাঁকড়াটা দেখতেই পাচ্ছেন একদম ঝাল ঝাল করে সুন্দর করে ফ্রাই হয়ে গিয়েছে, তেল কিন্তু উপরে ভেসে উঠছে, দেখতেই পাচ্ছেন। তো ফাইনালি এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো সবাই তো ঘপাঘপ করে খাচ্ছে, বিশ্বাস করেন আমি ওই দিন রোজা ছিলাম, যার কারণে আমি আর টেস্ট করতে পারিনি। তো সবাই অনেক পছন্দ করতেছে, বলতেছে আসলে এতটাই মজা হয়েছে, সত্যি অনেক বেশি ভালো হয়েছিল। পরবর্তীতে আমি খেয়ে দেখলাম। তো যাই হোক, আমার এই কাঁকড়ার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের না লাইক কমেন্ট শেয়ার আমাকে সবসময় নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগায়। কে কোথা থেকে আমার এই ভিডিওটা উপভোগ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।